আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় ছেলে মেয়ের সমতা। চলো ভিডিওটি শুরু করা যাক। অধ্যায় তৃতীয়, ছেলে-মেয়ে সমতা। এক নম্বরে ছেলে মেয়ে অসমতা ক্ষেত্র ও প্রভাব। এখানে দুইটা ছবি আছে। ছবি দুটি পর্যবেক্ষণ করে ভাই বোনের কাজের মধ্যে কোনটির মধ্যে সমতা ও কোনটির মধ্যে অসমতা রয়েছে তা চিহ্নিত করে লিখি। চলো ছবি দুইটি পর্যবেক্ষণ করে এই ছক দুটো পূরণ করে আসি। ছবি একে অসমতা। এখানে ছেলে মেয়ে কাজের মধ্যে অসমতা প্রকাশ পেয়েছে। ছবিতে দেখা যাচ্ছে বোনটি তার মাকে গৃহস্থলের কাজে সাহায্য করেছে, অন্যদিকে ভাইটি কোনো কাজ না করে মনের আনন্দে বল নিয়ে খেলা করছে। দ্বিতীয় ছবিতে সমতা। এখানে ভাই বোনের কাজের মধ্যে সমতা প্রকাশ পেয়েছে। ছবিতে দেখা যাচ্ছে বোনটির পাশাপাশি ভাইটিও তার মাকে পারিবারিক বা গৃহস্থলীর কাজে হাতে লাগিয়ে সাহায্য করছে। চলো বইতে ফিরে যাই। আমরা সবাই মানুষ, সমাজে বিভিন্ন কাজে আমরা সকলে অংশগ্রহণ করি। পারিবারিক কাজে ছেলে ও মেয়ে উভয় সমান অংশগ্রহণ করে। পরিবারে খাদ্য গ্রহণের ক্ষেত্রে সদস্যদের মধ্যে কোনো বিভেদ করা হয় না। শিক্ষা গ্রহণের ক্ষেত্রে একইভাবে ছেলে মেয়ে সমান গুরুত্ব পায়। পরিবারে কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করতে ছেলে মেয়ে উভয় মতামতকে গুরুত্ব দেওয়া হয়। এভাবে বিভিন্ন কাজে সমান অংশগ্রহণ সুযোগ সুবিধা ছেলে মেয়ের সমতা, আর অংশগ্রহণের সমান সুযোগ না থাকলে তা হলো অসমতা। পরিবার ও সমাজে ছেলে মেয়ের মধ্যে কি কি অসমতা দেখেছি তা নিজের অভিজ্ঞতার আলোকে লিখি। চলো আমরা নিজের ছকটি পূরণ করে আসি। অসমতা ক্ষেত্র, নিজের অভিজ্ঞতা অসমতা। গৃহস্থালী কাজ, শুধু মেয়েদের রান্নাবান্না ও পরিষ্কার কাজ করতে হয়, ছেলেরা অংশ নেয় না। খাদ্য বন্টন, ছেলেদের মাছের বড় টুকরা বা ভালো খাবার দেওয়া হয়, মেয়েরা পরে অবশিষ্ট খাবার খায়। খাদ্য বন্টন। শিক্ষা, ছেলেদের পড়াশোনা বেশি টাকা ব্যয় করা হলো, মেয়েদের ক্ষেত্রে অবহেলা অনীহা দেখা যায়। খেলাধুলা, ছেলেরা বাহিরে বন্ধুদের সাথে খেলার সুযোগ পায়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে বিধিনিষেধ থাকে। সিদ্ধান্ত গ্রহণ, পরিবারের গুরুত্বপূর্ণ কাজ বা মতামতের ক্ষেত্রে মেয়েদের চেয়ে ছেলেদের প্রাধান্য বেশি থাকে। চলো বইতে ফিরে যাই। লেখাপড়ার ক্ষেত্রে ভাইদের চেয়ে মা আমার প্রতি কম আগ্রহ দেখায়, আরিশা বলতেছে। দীপা, মা ভাইয়ের চেয়ে আমাকে খাবার পরিমাণ কম দেয়। এনে ছকগুলো তোমরা পড়ে নিও। উপরে বিবৃতিগুলো পরে সমাজ ও পারিবারিক জীবন ছেলে মেয়ের অসমতা ক্ষেত্রগুলো খুঁজে বের করি, মাইন্ডটা সম্পূর্ণ করি। চলো এই ছকটি আমরা পূরণ করে আসি।
শিক্ষা, খেলাধুলা, বিনোদন, সিদ্ধান্ত গ্রহণ ও ঘরের কাজে ছেলে মেয়ে অসমতার ক্ষেত্র। চলো বইতে ফিরে যাই। রুবিনা রুবেল ছোট বোন। রুবিনাকে ঘর পরিষ্কার ও রান্না অন্যান্য কাজে মাকে সহায়তা করতে হয়। এজন্য আগ্রহ থাকা সত্ত্বেও রুবিনা পড়াশোনার সুযোগ কম পায়, ফলে সে পড়াশোনার পিছিয়ে থাকে। বাবা রুবেলের পড়াশোনার জন্য যথেষ্ট টাকা ব্যয় করে। মেয়েরা পড়াশোনার ক্ষেত্রে তার অনীহা। মা ছেলেকে বেশি বেশি খাবার দেয়। বাবা ও ভাইয়ের খাওয়ার পর যা থাকে তা মা মেয়ে খায়। মা মেয়ে পুষ্টিহীনতা ভোগে। রুবেলকে বাড়িতে তেমন কোনো কাজ করতে হয় না। বিকেলে বন্ধুদের সাথে খেলতে যায়। একসময় মেয়েরা বিয়ের প্রস্তাব আসে। তারা অল্প বয়সে রুবিনাকে বিয়ে দিয়ে দেয়। পরিবারে এরূপ আচরণের ফলে রুবিনার সব আশা অপূর্ণ রয়ে গেল। রুবেল বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাকে নিয়ে মা বাবার অনেক গর্ব। উপরের ঘটনাটি পড়ি সমাজ ও পারিবারিক জীবনে ছেলে মেয়ের অসমতা প্রকাশ সম্পর্কে নিজের ছকে লিখি। চলো ছকটি পূরণ করে আসি। ছেলে মেয়ে অসমতার ক্ষেত্র। খাদ্য, ছেলে মেয়ের অসমতার প্রভাব। মা মেয়ে পুষ্টিহীনতা ভোগে। শিক্ষা, মেয়ে পড়াশোনা পিছিয়ে পড়ে এবং অকালে ঝরে পড়ে। ঘরের কাজ, পড়াশোনা আগ্রহ থাকা সত্ত্বেও কাজের চাপে পড়ার সুযোগ পায় না। খেলাধুলা, সামাজিক মেলামেশা ও শারীরিক বিকাশের সুযোগ থেকে বঞ্চিত হয়। চলো বইতে ফিরে যাই। ছেলে মেয়ে সমাজ সমতা ভিত্তিক আচরণ। ছবিগুলো দেখি এবং ছেলে মেয়ে কী ধরনের সমাজ সমতাভিত্তিক আচরণ করেছে তা পাশাপাশি পাশের খালি ঘরে লিখি। এই খালি ঘরগুলোতে আমাদের এই জায়গায় লিখতে হবে। চলো দেখে আসি। প্রথম ছবিতে ছেলে ও মেয়েরা মিলেমিশে ফুটবল খেলছে। দ্বিতীয় ছবিতে নারী পুরুষ চিকিৎসক সমানভাবে রোগীদের সেবা দিচ্ছে। তৃতীয় ছবিতে পোশাক কারখানায় নারী পুরুষ একসাথে কাজ করছে। চলো বইতে ফিরে যাই। আমার দেখা পরিবার ও সমাজ ছেলে মেয়ে ও সমতা ভিত্তিক আচরণ নিচের ছকে লিখি। চলো ছকটি পূরণ করে আসি। ক্ষেত্র সমতাভিত্তিক আচরণ। পরিবার, বাড়িতে বাবা রান্নার কাজে মাকে সহায়তা করেন। ছেলে ও মেয়ে উভয়কে সমান পুষ্টিকর খাবার দেওয়া। তিন, পরিবারের সিদ্ধান্ত মা বাবা উভয় আলোচনা করা। সমাজ, কৃষিকাজে নারী পুরুষ একসাথে কাজ করেন। কর্মক্ষেত্রে নারী ও পুরুষকে সমান মজুরি প্রদান করা। ছেলে মেয়ে উভয়কে উচ্চশিক্ষার সমান সুযোগ দেওয়া। চলো বইতে ফিরে যাই। উপরে বিবৃতিগুলো পরে ছেলে মেয়ে সমতা ভিত্তিক ও অসমতা ভিত্তিক আচরণগুলো চিহ্নিত করে ছকের নম্বর লিখে শ্রেণীকরণ করি। এই উপরের এই চিত্রগুলো পড়ে, লেখাগুলো পড়ে আমাদের এই ছকটা পূরণ করতে হবে। চলো ছকটা পূরণ করে আসি।
সমতাভিত্তিক আচরণ নম্বর এক, মিলেমিশে কাজ। ক্লাসে ছেলে মেয়ে মিলেমিশে দলগতভাবে কাজ করছে। চার, পরিচ্ছন্নতার কাজ। চারে কি করছে? শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্নতা করতে ছেলে মেয়ে একসাথে কাজ করছে। ছয়, দায়িত্ব পালন। বিদ্যালয় অনুষ্ঠানের পালনে ছেলে মেয়ে সবাই মিলেমিশে দায়িত্ব পালন করছে। সাত, বাগান করা। ফুলের বাগান তৈরিতে ছেলে ও মেয়ে একসাথে কাজ করছে। নয়, ক্লাসে ক্যাপ্টেন নির্বাচন। ক্লাসে ক্যাপ্টেন নির্বাচনে ছেলে ও মেয়ে উভয় সমান সুযোগ দেওয়া হয়। অসমতা ভিত্তিক আচরণ নম্বর দুই, মেয়েদের খেলতে মানা। বিদ্যালয় মাঠে ছেলেরা খেলার সময় মেয়েদের খেলতে দেওয়া হয় না। তিন, ক্লাসে শুধু ছেলেদের উত্তর দিতে বলা। শিক্ষক ক্লাসে ছেলে ও মেয়েদের সমানভাবে প্রশ্নের উত্তর বলতে দেন। পাঁচ নম্বর, ভালো খাবার ছেলেকে দেওয়া। বিদ্যালয় বনভোজন খাবার নির্বাচন ছেলেদের মত মতকে বেশি গুরুত্ব দেওয়া হয়। আট নম্বর, মেয়েদের কথা শুনতে না চাওয়া। শিক্ষক সবসময় মেয়েদের ও ছেলেদের পিছনে বসতে বলেন। চলো বইতে ফিরে যাই। আকমল সাহেব ও মরিয়ম বেগমের দুই সন্তান সৌরভ ও সাবিহা। মা বাবার মতামত ও আদর্শের নিরাপত্তা তারা বেড়ে উঠেছে। বাবা মা তাদের পুত্র কন্যার বিষয়ে সমান সচেতন। সন্তানদের খাবারের ব্যাপারে মা কাউকে কোনো পার্থক্য করেন না। সৌরভকে আজ মাছের বড় টুকরা দিলে অন্যদিন সাবিনাকে সাবিহাকে দেন। লেখাপড়ার বিষয়ে দুজনের প্রতি সমান সহায়তা উৎসাহ প্রদান করেন। বিশেষ দিনে খাবার কি কি হবে তা ওদের মা বাবা আলোচনা করে ঠিক করেন। কোথাও বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে উপহার কিনতে পরিবারের সকলের মতামত নেন। বাবা বাজার থেকে সৌরভ ও সাবিহার জন্য ওদের পছন্দ মতো পোশাক ক্রয় করেন। সৌরভ তার ছোট বোনকে বোনকে সাথে নিয়ে বাড়ির নানা কাজ করেন, আবার একসাথে খেলাধুলা করেন। কোনো কোনো দিন বোনকে নিয়ে ঘুরতে যান। আকমল সাহেব পারিবারিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তার স্ত্রীর সাথে পরামর্শ করেন। উপরের ঘটনাটি পড়ে এবং আলোকে আমি আমার পরিবার সকলের প্রতি সমানতাপূর্ণ যে আচরণ করব তা চিন্তা করে নিচের ছকে পূরণ করি। এই ছকটি আমাদের পূরণ করতে হবে। চলো ছকটি পূরণ করে আসি। সমতাভিত্তিক আচরণ: রান্না কাজে মাকে সাহায্য করা, বোনকে পড়ানো এবং তার সাথে একসাথে খেলা, ঘর পরিষ্কার ও গোছানো কাজ সবাই মিলে করা, পরিবারের সিদ্ধান্তে সবার মতামতকে সম্মান দেওয়া, নিজের কাপড় ও থালা বাসন নিজে পরিষ্কার করার চেষ্টা করা। চলো বইতে ফিরে যাই। পরবর্তীতে অনুশীলনী আছে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। চল আমরা শূন্যস্থানটি পূরণ করে আসি। চলো।
বিভিন্ন কাজে সমান অংশগ্রহণের সুযোগ সুবিধা ছেলে মেয়ে ড্যাশ সমতা। কৃষিতে নারী ও পুরুষ উভয় কাজ করার সমান ড্যাশ রয়েছে, সুযোগ রয়েছে। আমরা বাড়িতে মাকে ঘরের কাজে ড্যাশ করব, সাহায্য করব। চলো বইতে ফিরে যাই। সত্য হলে তার পাশে সব, মিথ্যা হলে তার পাশে মি লেখো। পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মেয়েদের মতামত নেওয়ার প্রয়োজন নেই, মিথ্যে। প্রয়োজন আছে কিন্তু এটা হবে মিথ্যে। একই কাজে নারী পুরুষকে সমান মজুরি দিলে সমা সমতাভিত্তিক আচরণ প্রতিষ্ঠিত হয়, সত্য। ক্লাস ক্যাপ্টেন নির্বাচন ছেলে মেয়ে উভয়কে সমান গুরুত্ব দেওয়া প্রয়োজন, সত্য। কোনো কাজে ছেলে মেয়ে একই সাথে অংশগ্রহণ করলে পারস্পরিক সম্মান ও শ্রদ্ধা বৃদ্ধি পায়, সত্য। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো জেনে আসি। ছেলে মেয়ে অসমতা তিনটি ক্ষেত্রের নাম লেখো। ছেলে মেয়ে অসমতা তিনটি ক্ষেত্র খাদ্য গ্রহণ, শিক্ষা, ঘরের কাজ। ছেলেদের বেশি পুষ্টিকর খাবার দেওয়া, ছেলেদের পড়াশোনা বেশি গুরুত্ব দেওয়া, ঘরের কাজে শুধু মেয়েদের গৃহ দিয়ে গৃহস্থলী কাজ করা। দুই, পরিবার ও সমাজে কিভাবে ছেলে মেয়েদের অসমতা গড়ে ওঠে? উত্তর, যখন পরিবার ও সমাজ বিভিন্ন কাজে ছেলে ও মেয়েকে সমান সুযোগ সুবিধা দেওয়া হয় না, তখনই অসমতা গড়ে ওঠে। যেমন মেয়েদের পড়াশোনার চেয়ে ঘরের কাজে বেশি নিয়োগ করা এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মেয়েদের মতামত না নেওয়া। চলো বইতে ফিরে যাই। বর্ণনামূলক প্রশ্ন। চলো বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো জেনে আসি। এক, ছেলে মেয়ে অসমতার প্রভাবগুলো লেখো। উত্তর, ছেলে মেয়ে অসমতার ফলে সমাজে ও পরিবারে নেতিবাচক প্রভাব পড়ে, যেমন পুষ্টিহীনতা, খাবারের বৈষম্য করা, মা ও মেয়ে পুষ্টিহীনতা ভোগে, শিক্ষার অনগ্রসরতা, সুযোগের অভাবে মেয়েরা পড়াশোনা পিছিয়ে পড়ে এবং ঝরে যায়, শ্রদ্ধার অভাব, পারস্পরিক সম্মান ও সমন্বিতা কমে যায়। পরিবারের ছেলে ও মেয়ে সমতা ভিত্তিক আচরণ প্রতিষ্ঠা তোমার করণীয় বর্ণনা করো। উত্তর, পরিবারের সমতা প্রতিষ্ঠায় আমি নিজে কাজগুলো করতে পারি। বাড়িতে রান্না বা ঘর গোছানো কাজ কোনো পার্থক্য না করে মাকে সাহায্য করব। আমার বোনকে পড়াশোনায় সাহায্য করব এবং তাকে নিয়ে একসাথে খেলাধুলা করব। পরিবারের যে কোনো ছোট বড় সিদ্ধান্ত ভাই ও বোন সবার মতামতকে সমান গুরুত্ব দেব। চলো বইতে ফিরে যাই। আজকের মতো এখানে শেষ করেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।